কান্না করে। আল্লাহ আজরাইলরে পাঠাইছে আমার ঘরে, আর কাউরে দেখলো না, নাউজুবিল্লাহ, এইগুলা বলে। আমার ছেলেটা গেল, আরে আমার কি হবে না হবে, সোনা জাদু ইত্যাদি বলে বলে দেখবেন উল্টা পাল্টা হরেক রকমের বিভিন্ন শব্দ এগুলা বলে চিত্রায়িত করা হয়। মৃত্যুর দিন সাধারণত আমাদের মা বোনরা এই ভুলগুলো অনেক সময় করে থাকে। দেখবেন এরা কি জানে কত কবিতার মতো বানিয়ে বানিয়ে বলতে থাকে আর কান্না করে, আর দুই চারজন নেয় এরকম আপনার পার্টনার হিসাবে নিয়ে এরকম বলতে থাকে আর কান্না করতে থাকে। তো এই যে বিলাপ করা, এটা অন্যায়, এটার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা, কথা বদহজম যেন না হয়, সঠিকটা বুঝতে হবে। চোখের অশ্রু প্রবাহিত হওয়া ঠিক আছে, অন্তর ব্যথিত হওয়া ঠিক আছে, উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বের হওয়া ঠিক নেই। বলেন, উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বের হওয়া ঠিক নাই, এটা অন্যায়। বিলাপ করা এটা অন্যায়, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন। নাসাইর বর্ণনা পাঁচ হাজার একশো চার, একশো পাঁচ, একশো তিন, পাঁচ হাজার একশো তিন, একশো চার, একশো পাঁচ এই হাদিসগুলাতে আছে। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানহা আনিন নাউহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাপ করে কান্নাকাটি করতে নিষেধ করেছেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রেখে কান্নার প্রকৃত বিষয়টা বোঝার তৌফিক দান করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন যদি দেখতেন কেউ বিলাপ করে? ওয়াকানা উমর রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াদরিবু ফীহি বিল আসা ওয়া ইয়ারমি বিল হিজারা ওয়া ইয়াহসি বিত তুরাব। হযরত ওমর যদি দেখতেন কেউ বিলাপ করে, কান্না করে, তাকে লাঠি দিয়ে পিটানো শুরু করতেন, অথবা তাকে পাথর মারতেন, অথবা তার মুখের মধ্যে বালু ঢুকায় রাখতেন, বালু দিয়ে রাখতেন, চুপচাপ এই উল্টা পাল্টা কথা বলবা না, বালু মুখে দিয়ে বসায় রাখতেন, লাঠি দিয়ে আঘাত করতেন, অথবা কঙ্কর মারতেন, অথবা মুখের ভিতরে বালু ঢুকায় বসায় রাখতেন, চুপ, একদম বিলাপ করবা না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। দয়ার কান্নার দৃষ্টান্ত নাম্বার চার, সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খতবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি খুতবা দিচ্ছিলেন, মুতার যুদ্ধের বর্ণনা দিচ্ছিলেন সাহাবায়ে কেরামের সামনে। কোন যুদ্ধ? মুতা। মুতার যুদ্ধে তিনজন সাহাবীকে সেনাপতি নিযুক্ত করে নবীজি পাঠিয়েছিলেন। একজন হলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা। এই তিনজনকে সেনাপতি নিযুক্ত করলেন আর বলে দিলেন, জায়েদ যদি শহীদ হয়ে যায় জাফর পতাকা নিবে, জাফর যদি শহীদ হয়ে যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নেতৃত্ব নিবে, পতাকা নিবে।